আমাদের তাহসিন বাবুকে দেখতে আসার সময় তার খালামণিরা, নানুরা অনেক গিফট এনেছিল, সেগুলো সবগুলো দেখাবো। বাবুর বড় মা, বড় বাবা, চাচা চাচি, নানুরা সবাই অনেক গিফট করেছে। আজকে যতগুলো গিফট দেখাবো সবই হসপিটাল থেকে বাসায় আসার পরে সবাই গিফট করেছে। তার আগে বাবু যখন পেটে ছিল তখনও তার অনেক খালামণি অনেক গিফট করেছিল, যেগুলো গত ভিডিওগুলোতে দেখিয়েছি। আপনারা অনেকেই জিজ্ঞাসা করেছেন বাবুর নাম আমি কার সাথে মিলিয়ে রেখেছি, বাবুর আকিকা দেওয়া হয়ে গেছে কিনা, সবকিছু মিলিয়ে আজকে ভ্লগে সবকিছু বলে দিব। যখন পেটে ছিল তখন ভাবছিলাম যে আসলে ছেলে হবে নাকি মেয়ে হবে, কোন নামটা রাখবো। প্রথম সন্তান আসলে বাবা মার জন্য একটা অন্যরকম অনুভূতি, যেহেতু সবকিছু নতুন নতুন প্রথমবার, তাই সেই ফিলিংসটা আসলে বলে প্রকাশ করা যাবে না। আর তার সবকিছু নিয়ে আমরা অনেক বেশি খুশি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হসপিটাল থেকে বাসায় আসার পরে অনেকেই বাসায় দেখতে এসেছে, আর বাবুর জন্য তার খালামণি নানুরা অনেক গিফট এনেছে, যেগুলো আজকে আপনাদের সবকিছু দেখাবো। এতগুলো বক্স দেখে আপনারা অনেক কনফিউজ, তাই না? কোনটাতে কি আছে সবকিছু বলবো। যত কিছু দেখছেন এগুলো সবই আমাদের কাছের মানুষগুলোই দিয়েছে। দেখে কি মনে হচ্ছে স্বর্ণের চামচ বাটি? সবকিছুই দেখাবো, তার আগে আমার পছন্দের কিছু জিনিস দেখিয়ে আসি। আমার পছন্দের সেই মজার আচার। আমি এখন বাসায় আচার বানাই না বললেই চলে। কয়েকদিন আগে খুব আমসত্ত্ব খেতে ইচ্ছে করছিল, তাই নিয়ে এসেছি। মনে হচ্ছে না যে এগুলো ডার্ক চকলেট। মিষ্টি মিষ্টি আমসত্ত্ব, সাথে হচ্ছে চালতার আচার, যেটা দেখে এত লোভ লাগছিল। সবসময় আমি বাসার আচার খেতে বেশি পছন্দ করি, তাই হোমমেড একটা ফেসবুক পেজ থেকে এই আচারগুলো অর্ডার করেছি। আজকেই কিন্তু প্রথম না, আমি কয়েকদিন পর পর আচার শেষ হতে না হতেই নতুন নতুন আচার অর্ডার করে ফেলি। এখন যেহেতু জলপাইয়ের সিজন, তাই জলপাইয়ের আচারটা আমার বেশ পছন্দের, তাই সেটাও নিয়েছি। চলেন আপনাদের দেখাই আর লোভ লাগাই। আমসত্ত্বটা কি যে মজা খেতে, এটা মিষ্টি মিষ্টি, বাচ্চারাও অনেক পছন্দ করবে। আর এই সবগুলো আচারই আমি Facebook page Organic Village Food থেকে নিয়েছি। মনে হয় আমার 10 থেকে 15 বার তাদের কাছে আচার অর্ডার করা হয়েছে। গত ভিডিওতে আপনারা হয়তোবা দেখে থাকতে পারেন। প্রেগনেন্ট অবস্থায় আমি যা আচার খেয়েছি সবকিছু একই পেজে। চালতা আচারটা একেবারে যেহেতু বাসায় তৈরি, এত মজা লাগছিল। এখনো ভয়েস ওভার দিতে গিয়ে আমার মুখে পানি আসছে। আমি ভয়েস শেষ করে অবশ্যই এটা খাবো। আচার পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। বিশেষ করে আমার বাসায় যারা আসে, মাংসের আচার, রসুনের আচার, যত যাবতীয় আচার আছে সবই আমি এখান থেকে নিয়ে থাকি। আর আমার গেস্টরা আসলে আচার অবশ্যই খুঁজে বের করে হলেও খেয়ে যাবে। এই আচারগুলো একদম প্যাকেটের চাটনির মতো লাগছিল। এখানে 3 রকমের আছে, জলপাইয়ের সাথে তেঁতুলের এবং তেঁতুল আর বড়ই। তার মধ্যে যেহেতু এখন জলপাইয়ের সিজন, জলপাই টাটকা টাটকা আচারটা এত মজা। আপনাদের ভালো লাগলে অবশ্যই অর্ডার করে ফেলবেন। ডেসক্রিপশনে পেজ মেনশন করা থাকবে। এটা হচ্ছে একটা রূপার চেন। আসলে যেহেতু আমার ছেলে বাবু, তাই অনেকেই রূপার জিনিস গিফট করেছে। কে কোনটা গিফট করেছে এটা যদি বলতে যাই তাহলে ভুলভাল হয়ে যেতে পারে, যেহেতু অনেকগুলো। তাই আস্তে আস্তে আপনাদের সবগুলো দেখিয়ে দিই, যেটা ভালো লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। রূপার এখন এই ধরনের চেনগুলো এত বেশি সুন্দর লাগছে, মনে হচ্ছে প্ল্যাটিনামের চেন। আমার ছেলের জন্য যা যা চেন পেয়েছি সবগুলো হচ্ছে এক একটা এক এক রকমের। বাবু যখন বড় হবে নাকি বসতে শিখবে, কখন যে এতগুলো চেন পরবে।
এই চেনটা খুবই সুন্দর, এটা হচ্ছে নাম লেখা ছিল তাহসিন। আপনারা হয়তো বা কনফিউজ যে আসলে তাহসিন নাম আমি কেন রেখেছি। আমার পুরো নাম কিন্তু তামান্না ইয়াসমিন বর্ণা, তাই আমার নাম যেহেতু ত দিয়ে টি দিয়ে, আর সবসময় দেখবেন ছেলেদের নাম মায়ের সাথে একটু মিল করে রাখতে হয়। আলহামদুলিল্লাহ আমার সেই ইচ্ছাটা পূরণ হয়েছে, আমার ছেলের নাম আমি আমার সাথে মিলিয়ে রেখেছি। দেখবেন আগের বাবা মারা বড় বড় নাম রাখতো, যেমন আমার নাম তামান্না ইয়াসমিন বর্ণা, সবাই বর্ণা নামে চিনে, আর তুলে রাখা নামটা শুধু স্কুল কলেজে চিনতো। তবে আমার ইচ্ছে ছিল যে আমার ছেলের নাম আমি একটাই রাখবো, যেটা ধরে সবাই ডাকবে, সবাই চিনবে। আমার ছেলের পুরো নামটা হচ্ছে মোহাম্মদ তাহসিন রহমান। আলহামদুলিল্লাহ আমরা হসপিটাল থেকে আসার পরপরই তার আকিকাটাও দিয়ে ফেলেছি। আপনাদের মনের কনফিউজ দূর করে দিলাম, যেহেতু আপনারা সবাই জিজ্ঞাসা করছিলেন নাম কি রেখেছেন বাবুর। এর ফাঁকে ফাঁকে বাবুর গিফটগুলো আপনাদেরকে কিন্তু সবই দেখিয়ে দিচ্ছি। বাবুকে যারা যারা দেখতে এসেছে তারা এত কিছু নিয়ে এসেছে যে আপনাদের দেখিয়ে শেষ করতে পারছি না। বাদে তার ড্রেস, স্কিন কেয়ার প্রোডাক্ট এগুলো তো সবাই দিয়েছে, যেগুলো যদি দেখাতে শুরু করে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। অবশ্যই বাবুর আরো গিফটগুলো নিয়ে আপনাদের সামনে একটা ভিডিও রেডি করব। শুধু আজকে গোল্ড আর রূপার যে জিনিসগুলো ছিল সেগুলো আপনাদেরকে এক ঝলকে দেখিয়ে দিলাম। ছেলেদেরকে যেহেতু স্বর্ণ পরতে হয় না, তাই বেশিরভাগই রূপার জিনিস পরেছে। সাথে যেগুলো স্বর্ণের জিনিস পরেছে সেগুলো সবগুলো রেখে দিব আমার ছেলের বউয়ের জন্য। স্বর্ণের যে দাম এক সময় না এক সময় ভালো কাজে তো লাগবেই, তাই বাবুর জন্য রেখে দিব, বাবুর বাবু যেন হয়ে পড়তে পারে। আর এই সুন্দর চামচ বাটিটা আপনারা তো জানেন, বাবু যখন পেটে ছিল তখন মিমি ভাবি রানা ভাইয়া গিফট করেছিল। এক এক করে কিন্তু সবগুলো ক্লোজ শটে আপনাদের দেখিয়ে দিলাম। এর মাঝে একটা চেন মিসিং, যেটা হচ্ছে পলাশ পরে আছে, ওইটা হেনা আর মৃদুল গিফট করেছিল। মানে বাবুর নাম আর বাচ্চার বাবার কাম। এই যে কাঁসার প্লেট বাটি, এগুলো খালামণি সাথে নানুরা মিলে সবাই মিলে দিয়েছে। আমার ফুফাতো বোন, চাচাতো বোন, আমার চাচি, আমার ফুপু সবাই মিলে সবকিছু গিফট করেছে। সবকিছু মিলিয়ে এ ছিল আজকের ভিডিও। ভিডিওটা আর লং করবো না, এমনিতেই অনেক বড় হয়ে গেছে। বাবু যখন মুখে ভাত করব তখন এই চামচ বাটিতে প্রথম খাওয়াবো। এগুলো দেখতেও কিন্তু স্বর্ণের মতো লাগছে, তাই না? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। দেখা হয়ে যাবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।